মিথ্যে মিথ্যে আর মিথ্যে, মিথ্যে বলতে বলতে মিথ্যের পাড়া অর্থাৎ পারদ এত উচ্চতায় উঠে গেছে। আরে ভাই, কমসে কম ভগবানকে তো ভয় কর। কার কথা বলছি? এই যে টিন ভাঙার ফ্যামিলির কথা বলছি আর কি। টিন ভাঙা অ্যান্ড তার ফ্যামিলি অ্যান্ড তার টিম, মানে এরা এত মিথ্যে বলতে পারে, এত মিথ্যে বলতে পারে, এরা ভগবানকেও ভয় পায় না, পরকালকেও ভয় পায় না। তো যাই হোক, সবটাই হচ্ছে এফেক্ট। কিসের এফেক্ট না ব্যাড এফেক্ট, নেগেটিভ এফেক্ট। কার না টিন ভাঙার। কারণ টিন ভাঙা হচ্ছে যবে থেকে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, মানে সন্দীপের বাড়ি থেকে, তবে থেকেই একেবারে মিথ্যে কথায় যাকে বলে PhD করা, সেটা ওর হয়ে গেছে। মানে মিথ্যে বলতে ও খুব আনন্দ পায়। এটা আমি সবসময় এর আগেও ভিডিওতে বলেছি যে এটা কিন্তু এক ধরনের মানসিক রোগ, একটা ওর স্যাটিসফ্যাকশান আসে মানুষকে মিথ্যে বলে, মানে সত্যি বলে যেটা ওর আনন্দ হয়, মিথ্যে বানিয়ে বলতে ওর বেশি আনন্দ হয়। এটা কিন্তু মানে আমি গুগলেই সার্চ করে দেখেছিলাম, যেমন মানে মানুষের কিছু কিছু যে শুধুমাত্র কাদা খেলাম, মাটি খেলাম আর ল্যাংটো হয়ে ঘুরে বেড়ালাম তাহলেই যে পাগল হয় তা কিন্তু নয়, তাহলেই যে মানসিক রোগী হয় তা কিন্তু নয়। এগুলো বিভিন্ন রকমের সিমটম থাকে, এক একজনের এক এক রকম। তো এটা কিন্তু একটা মানে মিথ্যে বলা। দেখো, যে কথাটা সত্যি বলেও যা ভিউজ হবে ওর, কারণ ওর নোংরামি দেখতে যাবে, ওর কোথায় ফোকলা বসে আছে দেখতে যাবে, সবাই যাবে দেখতে। তো সেক্ষেত্রে ওর ওই তোমার মিথ্যে না বললেও যেমন ভিউজ হবে, মিথ্যে বললেও সেই ভিউজই হবে। বরং নিজের যে ইমেজ যে কটা মানুষের কাছে আছে, আস্তে আস্তে কিন্তু তারাও সরে পড়ছে। মানে ওর কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় তার মধ্যে প্রচুর কমেন্ট ডিলিট করে, সেটা তো জানি আমরা। তো এই যে সকালবেলা তোমার ব্রেকফাস্ট দিয়ে শুরু করলো, আমি গতকালের ভিডিওটা বলছি, ব্রেকফাস্ট দিয়ে শুরু করলো, সেখানে বাবাও শুরু করেছে, মেয়েও শুরু করেছে, কি আর করবে, কারণ বাবার এখন হচ্ছে সেই পাকে পড়ে না, সে বলে না পাকে পড়লে হাতিকে চামচিকেতেও লাথি মারে। তোর বাবা এতদিন হাতির চালে চলেছে, নিজেকে মানে হাতির সমান মানে রাজা এরকম টাইপ মনে করেছে। কারণ আমরা দেখেছি যে হারে মানে প্রশাসনের সামনে কলসি নিয়ে তেড়ে মারতে আসা, তার যে রুদ্র মূর্তি, তার যে ভাবমূর্তি আমরা দেখেছি, তারপরে সে মানে নিজেকে বিশাল কিছু একটা মনে করতো। তো সেই জায়গা থেকে একেবারে মানে শুধু একটা জাস্ট পিন মেরে দিয়েছে হচ্ছে তোমার সঙ্গীতা ম্যাডাম। তো সেক্ষেত্রে তার তো বেলুন ফুস হয়ে গেছেই, তার আর কিছুই করার নেই, কিছুই বলার নেই। 223টা ভিডিও তোমার টেক ডাউন হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা সবটাই জানি, এটা প্রায় 2 সপ্তাহ আগের ঘটনা হবে, আমরা সবাই জানি যে সঙ্গীতা ম্যাডামের জন্যই এই জিনিসটা ঘটেছে। তো 2 সপ্তাহ পর হঠাৎ মেয়ের ইচ্ছে হলো বাবার উর্দি দেখালো। 2 সপ্তাহ ধরে বাবার উর্দি দেখিয়ে গেল, শুধু ইউনিফর্ম দেখিয়ে গেল যে বাবা ডিউটি যাচ্ছে, বাবা ডিউটি যাচ্ছে, বাবা ডিউটি যাচ্ছে। মানে যত না মানে ডিউটিতে যাচ্ছে তার চাইতে বেশি হচ্ছে ইউনিফর্ম পরা মানুষটাকে দেখাবার চেষ্টা করছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে তার এতদিন ইউনিফর্ম পরে কেন ডিউটি করেনি, এটাও তো একটা ইললিগাল কাজ। তার যেহেতু ইউনিফর্ম আছে তাহলে কেন করেনি? তো এবারে হচ্ছে কাল যেটা বললো মানে শুনে হাসিও পেলো, মানে ওই যে বললাম প্রথমেই বললাম মিথ্যে বলতে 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 যে কোথায় কোন লেভেলে চলে গেছে, মানে আর কিছু বলার নেই। তো সেক্ষেত্রে কাল যেটা বললো আমরা সবাই শুনেছি কি যে না বাবার ড্রাইভিংয়ের পোস্টিং থেকে কি হয়েছে, জেনারেল ডিউটি হয়েছে। তো সেক্ষেত্রে দেখো, মানুষ যখন মিথ্যে বলে না, কোথাও না কোথাও মানুষের ফেস এক্সপ্রেশন, মানুষের কথাবার্তার মধ্যে জড়তা, কোথাও না কোথাও একটা না একটা ধরা পড়বেই পড়বে। কারণ ও কিন্তু ওর মানে ওই ভক্তিকে ও কিন্তু বাপিই বলে, ওরা কিন্তু বাপিই বলে, দুই ভাই বোন বাপিই বলে। তো সেক্ষেত্রে কাল যখন কথাটা বলছিল তখন কি বলছিল, হ্যাঁ বাপি তো ড্রাইভিং পোস্টে আছে, তো বাবার এখন বাপি থেকে বাবা, বাবা থেকে বাপি। দেখো যে যে নামে ডাকে, এত বছরের অভ্যাস, হঠাৎ করে একটা মিথ্যে কথা বলতে গিয়ে <coughs> বলে না যে থতমত খাওয়া, আমতা আমতা করা, এই জিনিসগুলো ওর মধ্যে নেই, কারণ ও হচ্ছে একদম এক্সপার্ট। ওই যে প্রথমেই বললাম মিথ্যেতে পিএইচডি করা, কিন্তু তার মধ্যেও একটা ভুল, ও যে মিথ্যে কথা বলছে তার প্রমাণ ওর কথাতে, কারণ বাপি থেকে বাবা হয়ে গেল। দুটো বাক্য বলবে বাবার সম্বন্ধে যে বাবার কাজটা যায়নি। আমরা কিন্তু কেউই বলিনি যে ওর বাবার কাজটা গেছে, কারণ সরকারি চাকরি সে ড্রাইভারই করুক আর কুকই করুক আর সুইপারই হোক না কেন, সে যে পোস্টেই থাকুক না কেন, সরকারি চাকরি কিন্তু চট করে চলে যায় না, তার কিন্তু শাস্তি হয়। সরকারি চাকরি ওয়ালা যারা আছে, মানে চাকরিজীবী যারা আছে, তারা যদি কোনো রকমের অপরাধ করে তাদের কিন্তু শাস্তি হয়। কি হয় না সাসপেন্ড হয়, আর কি হয় না দূরে কোথাও বদলি করে দেয়, কিছুদিনের জন্য সাসপেন্ড হয়। কারণ এর আগেও কিন্তু ওর বাবা সাসপেন্ড হয়েছিল। তোমাদের কি মনে পড়ছে কয়েক মাস আগের কথা, যখন সন্দীপকে সেই মারতে গিয়েছিল কলসি নিয়ে তেড়ে, তারপরে কিন্তু টানা 3-4 মাস, মানে গতবার শীতটার সময়, শীতের ঠিক জানুয়ারি ফেব্রুয়ারি এরকম করে কিন্তু ওর বাবা টানা ঘরে ছিল। তোমাদের মনে পড়ছে কি? সেই সময় কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে সাসপেন্ড হয়েছিল, যে কোনো কারণেই হোক। সন্দীপ সেই রাত্রেই থানায় গিয়েছিল, আমরা সবটা জানি সেগুলো। তো যাই হোক, পুরোনো কাসন্দি আর ঘাঁটছি না। তো সাসপেন্ড কিন্তু এর আগেও হয়েছিল। তো সেক্ষেত্রে তখন কিন্তু টানা ঘরে ছিল, সে কাঠের জালে ছাদে রান্না করতো, কাঠ কেটে দিত, ঘরবাড়ি পরিষ্কার করতো, তারপরে মেলা পাশে হলে বাদাম বেচতো, নিশ্চয়ই তোমাদের মনে পড়ছে। তারপরে পাশে কি একটা পুজো হয়েছিল, সেখানে রান্না করলো, রান্নার দায়িত্ব পড়েছিল। তো এইভাবেই তার জীবনযাপন চলছিল। তখন সাসপেন্ড হয়েছিল, কারণ 2 মাস কি 3 মাসের জন্য কিন্তু সাসপেন্ড করে দেয়, তারপরে হচ্ছে বদলি করে দেয়, তারপরে হচ্ছে মানে কর্মক্ষেত্রের যে ঠিকানা সেটা কোনো ঠিক থাকে না, যেটা এখন হয়েছে। এই যে কোথায় যেতে হবে না, বাবাকে হঠাৎ করে ডাকবে। আগের দিন বললো ডিউটি কালকে নেই, জানি না ডিউটি পড়লে ডাকবে, মানে ডিউটির কোনো ঠিক থাকবে না, হঠাৎ করে ডাকবে। তুমি যেই মুহূর্তে মানে যেখানে থাকবে সেই মুহূর্তে তোমাকে ডিউটিতে আসতে হবে। এগুলোই কিন্তু মানে অপরাধ করলে তার শাস্তি। চাকরি হুট করে চলে গেল, চাকরি থেকে বরখাস্ত মানে একদম পুরোপুরি চলে গেল, সেটা হয় না। কিন্তু যেটা ঘটছে ওর বাবার জীবনে সেটা কিন্তু শাস্তি স্বরূপই ঘটছে, যেটা কিনা ওই প্রশাসনের যারা আরও যারা আদার্স মানুষ আছে তারা যখন ব্যারাকে থাকতো সেই সময় তাদের ওই নাঙ্গা পোঙ্গা চেহারা, তারপরে তোমার ওই কি বলবো নিজেরও সেই রান্না করছি অমুক করছি, কই তুই তো ক্ল্যারিফিকেশান দিতে এলি যে তোর বাবার চাকরিটা, আমার অনেকেই বলছে বাবার চাকরিটা নেই, কিন্তু বাদ দাও তো ওদের কথা, হ্যাড্ডা ব্যাড্ডা চ্যাড্ডা এইসব ওরা বলতেই থাকে মন গড়া কথা। বাবা শুধু ড্রাইভিং পোস্টে ছিল, বাপি শুধু ড্রাইভিং পোস্টে ছিল, সেখান থেকে বাবা আমার জেনারেল ডিউটি হয়ে গেছে, বাপি ড্রাইভিং পোস্টে ছিল, বাবা জেনারেল ডিউটি হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওদের কথা বাদ দাও, কি অ্যাটিটিউড নিয়ে কথাগুলো বললি, খুব ভালো কথা। তোর বাপির চাকরিটা যায়নি আমরা সেটা জানি, কিন্তু শাস্তিস্বরূপ যেগুলো ভোগ করছে এটাই কিন্তু শাস্তি। যখন ডাকবে তখন দৌড়তে হবে, কারণ কি বসিরহাট হয়ে তারপরটা কি, তারপরে তোমার ইউনিফর্ম পরতে হবে এবং আরও রেস্ট্রিকশান। কেন ব্যারাকে থাকতে পারছে না কেন সেটার তো ক্ল্যারিফিকেশান দিলি না। রাত্রে তো আগে ব্যারাকে থাকতো, রাত্রে কেন প্রায় এক সপ্তাহ পর পর 4 দিন 5 দিন পর পর আসতো, এই তো মাসখানেকও হয়নি তার ঘটনা। তাহলে ব্যারাকে হঠাৎ বন্ধ হয়ে গেল কেন? ওই নাঙ্গাপোঙ্গা মানুষ দেখানো বন্ধ হয়ে গেল কেন? তার ব্যারাকে করা কাজকর্ম কেন বন্ধ হয়ে গেল? এগুলো তো দেখায় না এখন আর। ও শুধু উঠতে নামতে সিঁড়িটুকু দেখায়, তাও মানে লুকিয়ে লুকিয়ে শুধু সিঁড়িটুকু দেখায়, এই তো ঢুকে পড়লাম, এই তো কাজ করলাম। তো সেক্ষেত্রে এইগুলোর তো ক্ল্যারিফিকেশান দিলি না। হ্যাঁ, বলতে এসেছিস একেবারে মানে অ্যাটিটিউড নিয়ে মুখ বেঁকিয়ে বলছিস, সেই সময় তোর মুখের এক্সপ্রেশনটা সামনে আয়না ধরলে দেখা যেত যে বিশাল কিছু একটা। অহংকার ভালো নয়, অহংকার পতনের মূল। তো সেক্ষেত্রে ওই জিনিসটা করলো। তো এই যে ওর অযোধ্যা যাওয়ার বাসের ভিডিও, সেটা নিয়ে কোনো দিন আমরা কোনো রকম ক্ল্যারিফাই করতে দেখলাম না। তারপরে হচ্ছে ওই যে মুদি দোকানে যেটা আরস ভাই বার করে নিয়ে এসেছিলো, ওর ঘোড়া বাড়িতে মুদি দোকানে বসে একটা হলুদ চাদর গায়ে দিয়ে, সেই ছবি আমরা সবাই দেখেছি। তো হলুদ চাদর গায়ে দিয়ে মাল মাপছে, মুদিখানা মানে সামলাচ্ছে। এবার মুদিখানা যদি হয় সেখানে কিন্তু মাল মাপার ব্যাপার থাকেই, তাই না? কাস্টমার আসলে বলে 500 চিনি দাও, কি 1 কেজি মুসুর ডাল দাও, কি 2 কেজি এটা দাও, ওটা দাও, সেটা দাও, যাই হোক। তো মাল মেপে বা দোকান সামলাচ্ছিল, সেই ফটো কিন্তু আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে উনি নাকি মালের মানে মাপের হিসাব বোঝে না, 50 গ্রাম পনির না 200 চিনি উনি নাকি বোঝেন না। তো এটা যে পুরোপুরি ডাহা মিথ্যে, ওই যে বললাম মিথ্যে, ওর মানে প্রতি পদে পদে মিথ্যে। আর ওকে যারা সাপোর্ট করে তারা কি করে করে বুঝতে পারি না। তার কারণ হচ্ছে মানে বোঝা যাচ্ছে, সামনে খুললাম খুললাম বোঝা যাচ্ছে, তারপরেও বলে আমাদের মিষ্টি মেয়ে, আমাদের বাচ্চা মেয়ে, আমাদের কচ্চি মেয়ে, মানে মানে কি হারে চাটতে পারে বাবা, চাটতে চাটতে তো ক্ষয়ে যাবে রে তোদের মিষ্টি মেয়েটা।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে এই যে এত কিছু মুদিখানার ছবি সামনে চলে আসলো, তুই ক্ল্যারিফাই করলি না। অযোধ্যার ভিডিও সামনে আসলো, তুই ক্ল্যারিফাই করলি না। তোর বিরিয়ানি খাওয়ার ফটো কলকাতায়, তো বিরিয়ানি খাওয়ার ওই ফটো সামনে চলে আসলো একেবারে পাশে ফোকলা ফোকলা গুদীপ্তকে নিয়ে, তো সেটা নিয়ে কোনো ক্ল্যারিফাই করলি না, চুপ ছিলি। তখন বরং দালালকে দিয়ে জানাতে চাইছিলি, দেখো গো আমি এখন মানে প্রেমের নাগর পেয়েছি। তো সেগুলো যখন পরবর্তীকালে মানে একটার পর একটা এরকম হামেশা হামেশা অনেক কিছু ধরা পড়েছে, তো সেক্ষেত্রে সেগুলোর তো ক্ল্যারিফাই করলি না। অরেঞ্জ ট্রলি নিয়ে খুব ক্ল্যারিফাই করেছিলি। তারপরে হচ্ছে এই যে জামাই, ওদের এখন মানে বলতে হয় এই টিন ভাঙা মনে হয় কুকুর ছাগল বিড়াল ভেড়া হ্যানা ত্যানা পশুকেও ছাড়ে না। মানুষ তো হচ্ছেই একের পর এক একের পর এক, তো পশুকেও মনে হয় ছাড়ে না। তো সেই জন্যই ওর বাবা হচ্ছে ওদের বাড়ির বিড়ালকে নাকি জামাই বলেছে, যেটা ও বোঝাতে চাইলো কালকের ভিডিওতে। কারণ জামাই কথাটা আমি তো বলেইছিলাম, আরও অনেক ক্রিয়েটারই কিন্তু বলেছিল, পরিষ্কার বলছে জামাইকে ডাকবে না মিষ্টি ঢালতে ঢালতে। তো সেক্ষেত্রে কেউ শুনতে পায়নি। তো নিজেরা কিন্তু আবার মনে হয় মানে নিজেরা পুনরায় শুনেছিল নিজেদের ভিডিওটা, বলছে হ্যাঁ এই তো শোনা গেছে। এত সূক্ষ্ম এডিটিং করতে 4-4টে বেজে যায়, ভোর 4টে, সে এইগুলো শুনতে পায়নি। পরবর্তীকালে শুনে নিজেরা বুঝতে পেরেছে না এরা তো ঠিক শুনেছে, তো জামাই তুমি বলে ফেলেছো, তো চলো পরের দিন আমি ঠিক ম্যানেজ করে দেবো। ওই যে জামাই এসে গেছে বিড়ালকে বলছে, তো আমি বলি ও কি মানুষের মতো ওই কুকুর ছাগলের সাথেও এখন বেড শেয়ার করে, নাহলে জামাই বলছে বিড়ালকে, তাই ভাবছি। তো মানে আরও একটা ব্যাপার, কারণ সুন্দরীও মেয়ে, সুন্দরীর মেয়েও মেয়ে, অর্থাৎ চুলবুল পাণ্ডে নাম রেখেছে চুলবুল, আমরা জানি চুলবুল হয় ছেলেদের নাম, তো যাই হোক মেয়ে, নিজেরাই বলেছে দুটোই মেয়ে, মা মেয়েতে মা মেয়েতে সব সময় বলে। তো সেক্ষেত্রে মেয়ে কি করে জামাই হয়, মেয়ে তো বউ হয় জানি, বৌমা হয় জানি, কিন্তু জামাই হয় কি করে জানি না। এদের পরিবারের সবটাই উল্টো। এই যে কার্তিক পুজো, কার্তিক ফেলে গেছে, ভালো কথা, এটা নিশ্চয়ই দাদা বৌদির জন্য ফেলেনি, মোটামুটি আশেপাশের লোকেরাই ফেলে, বন্ধু বান্ধবরাই ফেলে। তো সেক্ষেত্রে আর দাদা বৌদি নেই দেখতে পাচ্ছে, ফেলেছে কার জন্য না এই যে ঘর জামাই, জামাই 420, সে হচ্ছে 420, তো এখন এখানেই খায় দায় ঘুমোয়, রাতের পর রাত কাটায়, আরও অনেক কিছু করে। তো সেক্ষেত্রে এদের জন্যই কিন্তু কার্তিক ফেলেছে। তো তোর তো অশৌচ নেই, তুই তো পারতিস একটা মানে ওই বাড়িতে মোমবাতি 14 প্রদীপ দিতে পারলি ওই বাড়িতে, তাহলে ওই ভিটেতে তুই তো পুজোর খরচাটা করে কার্তিক পুজোটা দিতে পারতিস। আসলে ওইসব কিছু না, ওদের পুজো আচ্চার প্রতি অত মন নেই, অন্য কিছুর পুজোতে জপ তপে ওরা ব্যস্ত থাকে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো ওই যে ক্ল্যারিফাই করতে আসলো, তো বাবা এবার ক্ল্যারিফাই করিস যে বাবা ব্যারাকে কেন থাকে না, বাবা কেন ব্যারাকের ভিডিও শ্যুট করে না, এবং 223টা ভিডিও কেন টেক ডাউন হয়ে গেল। কই এগুলো তো বলছিস না, এগুলো বলবি তাহলে বুঝবো আমরা কি মন গড়া কথা বলি। আবার তুই বলেছিস গুজবে কান দেবে না, তাহলে তুই কেন কান দিলি? শুধু কান নয়, কান মাথা নাক সমেত সমস্ত অঙ্গ সমেত ঢুকিয়ে দিয়ে তুই ক্ল্যারিফাই করতে এলি। কারণ গুজবটা হচ্ছে সত্যি, তুই খুব ভালো করে জানিস ওটা গুজব নয়, একেবারে আজব ঘটনা। সেই জন্য তুই ক্ল্যারিফাই করতে এলি, কারণ কিছু মানুষ বিশ্বাস করেছে, ভালোবাসার মানুষরাও তো বিশ্বাস করবে, কারণ দেখতে পাচ্ছে তো ভিডিও নেই, ব্যারাকে নেই, রাত্রে বাড়ি চলে আসছে, যত রাতই হোক ব্যারাকে থাকার আর পারমিশন নেই, তো মানুষ তো বুঝতে পারবেই। তাই মনে হলো না, এত রাত্রে বাড়িতে বাবা আসছে, একটুখানি বলে দিই, লোকে তো প্রশ্ন হবে, তোমার বাবা তো ব্যারাকে থাকতে পারতো, কিন্তু থাকতে পারবে না তো, সেটাই হচ্ছে একমাত্র কারণ। তো ওই যাই হোক, নাক নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে, নাক তো নেই বাদ দে, নাক নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে আর ওই ক্ল্যারিফাই দিতে আসিস না। তার কারণ হচ্ছে মানুষ সবটা জানে, সবটা বোঝে। তোর জামাই এখন তোর বাড়ির ঘর জামাই হয়েছে, তো এখন জামাইকে ডাকবে না, বাবা জামাইকে এনে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো মিষ্টিটা কে আনলো সেদিনকে কিন্তু দেখা যায়নি, মিষ্টিটা কে আনলো, ওর বাবাও আনেনি, ওরাও ঘুরে বেরিয়ে এসে আনেনি। তো যাই হোক, কে এনেছে ভগবান জানে, যে এনেছে তাকে খাওয়ানোর জন্যই ডাকাডাকি হচ্ছিল আর কি। তো প্রচুর খাটুনি গেছে, দেখতে পাচ্ছিস তো এই খাটুনিগুলো, এই ঘর মোছা, আটা মাখা, পুজো দেওয়া, কাজ করা, রান্না করা, এগুলো কিন্তু তোর বৌদিই করে। বুঝতে পারছিস গরিব ঘরের মেয়ে বলে কিভাবে তোরা খাটিয়ে নিস? কারণ তার অর্থের জন্যে, শুধু গরিব ঘরের মেয়ে বললে হবে না, যদি স্বামীর ট্যাকের জোর না থাকে না, এরমভাবেই বউদের পিষতে হয় যদি এরকম ননদ শাশুড়ি থাকে। তো সেক্ষেত্রে তোর বৌদি যখন এই কাজগুলো করে তখন কষ্ট হয় না? বাবা বলছে আহারে কি কষ্ট, মা বলছে আহারে কি কষ্ট। এইখানেই বৌমা আর মেয়ের মধ্যে তফাৎ। কিন্তু যে তফাৎটা সন্দীপের মা করেনি, যে তফাৎটা সন্দীপের মা করেনি, মেয়ের ভালোর জন্য, মেয়ে ভালো জায়গায় মানুষ হবে নিজের লোকের কাছে, মায়েরও মা তার অর্থাৎ দিদিমা, তার কাছে ভালোভাবে মানুষ হবে, তো সেই কারণে নিজের ওই পরিস্থিতির চাপে পড়ে মেয়েকে দিয়ে দিয়েছিল। আর আজ দিয়েছিল বলেই মেয়ে হচ্ছে বহাল তবিয়াতে আছে, না হলে ওই সন্দীপের মতন শুনতে হতো অশিক্ষিত গ্রাম্য বধূ। যেমন ওকে শুনতে হয় অশিক্ষিত হনুমান দাতাল হেনাতানা, এই একেও কিন্তু শুনতে হতো, মানে শিলাদেবীর মেয়েকে। তাই সেখানে বৌমাকেও কিন্তু যথেষ্ট ভালোবাসা দিয়েছিল, একেবারে যথেষ্ট ভালোবাসা। তো যাই হোক, এইরকম কিন্তু তোর বৌদি এখানে খাটে, তখন কষ্ট হয় না। একটা দিন সব খেটেছে গো, সকাল 8টা থেকে উঠে মাত্র আধ ঘন্টা বসে কফি খেয়েছে, তারপর থেকে হেনা তেনা কাজ, শ্যুটের কাজ সব। তো শ্যুট একদিনেই সব করতে হবে কেন? কারণ একসঙ্গে কি সব প্রমোশন ভিডিওগুলো আসে? কেননা কাজ ফেলে রাখাটা হচ্ছে এর বড় কাজ। যে এত অলস, এত অলস, মানে এত আলসেমি এর মধ্যে ভাবা যায় না। তো সেই কারণেই রাত জেগে হোক, দিন জেগে হোক, ভোর রাত অবধি হোক, তোকে কিন্তু এই কাজগুলো একদিনে করতে হচ্ছে ওকে। তো সেই কারণেই যদি দিনের দিনে কাজ আসছে, মানে সব ব্র্যান্ড প্রমোশন তার একদিনে নয়, তো আমি দিনের দিনে কাজ সেরে ফেলি। না বাবা, ওর তো এডিটিং করতেই হচ্ছে ভোর 4টে বেজে যায়। কিসের এডিটিং চলে ভগবান জানে। ওই তো ভিডিওর ছিঁড়ি, না ভয়েস ওভার আছে, না মিউজিক আছে, শুধু কথা বলে বলে শুধু ক্লিপিংস তুলে নেওয়া, একসঙ্গে ক্লিপিংস জুড়ে দেওয়া। আমাদেরকে এডিটিং শেখাতে আসিস না, কারণ এই ব্লগ ভিডিও আমরাও করেছি। মোটামুটি যারা আমরা কন্ট্রোভার্সি করি প্রত্যেকেই এই ব্লগের সঙ্গে কিন্তু পরিচিত, মানে নিজেদের কিন্তু ব্লগ চ্যানেল আছে বা ছিল। তো সেক্ষেত্রে ওই রকম ভিডিওর এডিটিং আমাদেরকে অন্তত শেখাতে আসিস না, ভোর 4টে লেগে যায়, ঠিক আছে? ওগুলো আমরা কাজ করতে করতে ফাঁক তালে ফেলে দিয়ে চলে যাই, মানে এডিটিং করে ফেলতে পারবো কাজের ফাঁকে ফাঁকে। আমি যখন আগে ব্লগ করতাম ওই রকমভাবে কোনো কোনো দিন ব্লগ করলে ওইভাবে এডিটিং করতাম। তো ভোর 4টে পর্যন্ত জেগে থাকতে হয়, কিসের জন্য? ভোর 4টে পর্যন্ত লীলা খেলা চলে, তারপরে উনি ঘুম থেকে ওঠে। নে নে, যতদিন না বৌদি আসে একটু খেটে নে, গতর খাটিয়ে নে, যাতে ওজনটা একটু তোর কমে। কারণ তোর ওজন নিয়ে আমি খোঁটা মারছি না, তোর ওজন নিয়ে তোর ভালোবাসার মানুষরাই বলে তুমি একটু রোগা হও, 80 কেজি ওয়েট, 25-26 বছর বয়সে 80 কেজি ওয়েট, 80 কেজি ওয়েট আমি জানি না, কিন্তু ও নিজেই বলেছে, ওর বাড়িতে ওজন মেশিন আছে, মেপে বলেছিল 80 কেজি। তো সেখানে 80 কেজি ওয়েট তোকে তোর ভালোবাসার মানুষরাই কমাতে বলে। তো সেক্ষেত্রে দেখ খেটে একটু কমে নাকি, পরিশ্রম করলে একটু কমে নাকি। আবার বৌদি আসলে আবার মা মেয়ে দুজনে উড়ে উড়ে বেড়াবি আর বৌদিকে দিয়ে খাটাবি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।